নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিও কোনো সাধারণ খবর নয়, এটি একটি নিস্তব্ধ অথচ ভয়াবহ বিপর্যয়ের সংকেত। কারণ DVC আবারও জল ছেড়েছে, আর তার জেরে ইতিমধ্যে পশ্চিমবঙ্গের একাধিক জেলার মানুষের মধ্যে তৈরি হয়েছে প্রবল আতঙ্ক। গত চব্বিশ ঘন্টার মধ্যে DVC একাধিক ব্যারেজ থেকে বিপুল পরিমাণ জল ছেড়েছে। সবচেয়ে বেশি উদ্বেগের কারণ হলো মাইক ড্যাম থেকে ছাড়া হয়েছে এক লক্ষ পঁচিশ হাজার কিউসেক জল। পানাগড়, আঙ্গন, দুর্গাপুর সহ বিভিন্ন এলাকার নদী ফুলে ফেপে উঠেছে। আর এই জল কোথায় যাবে? এই জল নেমে আসবে নদীর পথে, এবং সেই নদী ঘিরেই তো আমাদের গ্রাম, আমাদের শহর। আমরা কথা বলেছি বীরভূম, বাঁকুড়া, পূর্ব Bardhaman, Hooghly এবং Howrah র কিছু গ্রামের বাসিন্দাদের সঙ্গে। তারা যা বলেছে তা রীতিমতো শিউরে ওঠার মতো। গত বছরেও এরকম জল ছেড়েছিল DVC, আমাদের ঘরে কোমর জল ঢুকে পড়েছিল। এবার তো আগেই বৃষ্টি হচ্ছে, তার উপর আবার জল ছাড়লো, বললেন Bardhaman এর এক কৃষক। রাতে ঘুমাতেই পারছি না, যখন খুশি নদী উপচে পড়বে, তখন বুঝতেই পারবো না কখন প্রাণ হাতে করে পালাতে হবে, বললেন Hooghly র একজন বাসিন্দা। আবহাওয়া দপ্তর আগে সতর্ক করেছে টানা বর্ষণ নিয়ে। তার উপরে DVC এর জল ছাড়া মনে নদীগুলোর জলস্তর বিপদসীমার বাইরে বেড়ে যাওয়া, নদী পার ভাঙার সম্ভাবনা থাকে প্রবল। দামোদর, অজয়, কঙ্কাবতী, রূপনারায়ণ এবং সব নদীতেই এখন নজর রাখা হবে। ইতিমধ্যেই কিছু নিচু গ্রামে জল ঢুকে পড়েছে বলে খবর। যদিও প্রশাসনের তরফে বলা হয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রিত রয়েছে, কিন্তু সাধারণ মানুষের বিশ্বাস নেই সেই আশ্বাসে। প্রশাসন তো আসে যখন ঘর ভেঙে যায়, এখন কেউ আসে না, দেখে না আমাদের বাঁধ বানাচ্ছি বল বালির বস্তা দিয়ে, বললেন Howrah র একজন বাসিন্দা। আপনি যদি নদীর পার্শ্ববর্তী অঞ্চলে বসবাস করেন তাহলে কিছু পরামর্শ মেনে চলুন। নিচু এলাকার মানুষরা এখনই প্রস্তুত নিন, দরকারি জিনিসপত্র আলাদা করে রাখুন, প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখুন, রেডিও, মোবাইল খবর শুনে চলুন। নদীর ধারে একান্ত প্রয়োজন না হলে যাবেন না। বন্ধুরা, DVC র জল ছাড়া মানে এখন আতঙ্কের আরেক নাম। প্রতি বছরই একই ছবি, প্রতিবারই আমরা দেখি ঘর ভর্তি জল, পুকুরে মাছের বদলে সোফা, রাস্তা নয় জলপথ হয়ে ওঠে পাহাড়গুলি। এই ভিডিও যদি আপনাদের সচেতন করে তাহলে অবশ্যই শেয়ার করুন। কমেন্টে জানাতে ভুলবেন না আপনার এলাকায় পরিস্থিতি কেমন পাচ্ছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন আমরা আপনাদের কাছে প্রতিনিয়ত এরকম জরুরি খবর পৌঁছে দিতে পারি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।